প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা দেখছো যে ডাব্লিউ এম এম মিক্সিং যে মেটেরিয়াল সেটি কিন্তু প্রায় ফর্টি কিলোমিটার দূর থেকে ত্রিপল দিয়ে ঢেকে আনা হয়েছে। এটি কিন্তু পেলোডার দিয়ে করলে যথাযথ হবে না। মিক্সিং প্ল্যান্টেই কিন্তু সবচাইতে সুন্দরভাবে অপটিমাম ময়েশ্চার কন্টেন্ট মেনটেন করা যায়। এর পরের কাজটি কিন্তু মোটর গ্রেডারের।
দাঁড়ালি আর একটু দূরে যায়, দাঁড়া দিয়া কাছে দাঁড়ালি আর কাজ করতে পারে।
তোমাদেরকে আগেই বলেছিলাম টোটাল থিকনেস হচ্ছে ওয়ান ফিফটি। এটি সাধারণত আমরা দুটো লেয়ারে করে থাকি। লুজ ভলিউমের one point five times lay করে তাকে আস্তে আস্তে রোলিং করে করে সমান করি। কাজেই এখানেও দুটো লেয়ারে করতে হবে। ফার্স্ট লেয়ারটি গ্রেডার দিয়ে এবং পরের লেয়ারটি হবে কিন্তু পেভার দিয়ে। মেকানাইজড কনস্ট্রাকশনে তুমি যদি যথাযথভাবে ইকুইপমেন্ট ব্যবহার না করো তাহলে কিন্তু পুরো পরিশ্রমটাই বৃথা হতে বাধ্য। এই যে ব্লেডটি দেখছো এটি কিন্তু হরাইজন্টাল ভার্টিক্যাল ভাবে রোটেট করানো যায়। তাহলে চলো এবার পেভার দিয়ে সেকেন্ড লেয়ার লে করি। তবে একটি জিনিস মনে রাখবে, ফার্স্ট লেয়ার লে করবার সময় তার থিকনেস চেক করে দেখতে হবে বারবার। প্রিয় সহকর্মী, তোমরা আগামীতে সাস্টেইনেবিলিটিকে মেইন ফোকাস করবে। Go for value engineering, not for contingent plan, because that is a drainage of resources that which the nation cannot afford. We have now on a strong base of footing. Please follow the good practice of WeCare. Thanks for watching and thanks for being with Bilbandhu. See you again. Have a great day.